আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আজকের ব্লগটা আমি সকাল 11টা থেকেই শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলার খাবার রান্না করে খাওয়া দাওয়া করে ঘরটর গুছায়ে থালা বাসন ধুয়ে এখন আবার রান্না করতে আসছি। আমাদের এদিকে অনেক রোদ, অনেক গরম, যা সহ্য করা যাচ্ছে না, এত রোদ গরম। তো এখানে হচ্ছে কয়টা ডুমুর আছে, মা পাঠাইছিল কালকে, আব্বা এসে বিকেলবেলা দিয়ে গেছে। তো ডুমুরগুলা খুবই সুন্দর। আর ডুমুর খাইলে কিন্তু আয়রন, তারপরে রক্ত এগুলা হয় শরীরে। আয়রনের অভাব থাকলে সেটা পূরণ হয়, রক্ত হয়। আপনার হচ্ছে এই যে কাঁচা কলা আছে না, কাঁচা কলার ভাদাল, কাঁচকলা, এগুলা খাইলে কিন্তু শরীরে অনেক উপকার। তো আমি মাঝে মধ্যে কিন্তু ডুমুর ভর্তা ভাজি এগুলা খুব পছন্দ করি, পাইলে খাই, না পাইলে খাই না। তো মা মনে হয় কোথাও থেকে আনছে, আনার পরে আমাকে দিছে, আব্বার কাছ দিয়ে পাঠায় দিয়েছে বিকেলবেলা। তো যেহেতু আমার দুপুরে রান্না হয়ে গেছিলো, এজন্য আমি ফ্রিজে রাখছিলাম, এটা আজকে ভাজি করব। আর ডুমুর আবার এমন একটা জিনিস যে ওটাও আবার 2 দিনের বেশি ঘরে থাকে না, নষ্ট হয়ে যায়। নষ্ট বলতে কি, উপরে কালো হয়ে যায়, ওই কালো হয়ে গেলে ওটা আর খাইতে ইচ্ছে করে না। আর এরকম সবুজ সবুজ থাকলে ভালো লাগে। তো ভর্তা করব না, ভাজি করব। আর অনেক সুন্দর নাকি এটা গলেও যায়। অনেক ডুমুর আছে গলতে চায় না, এই ডুমুর অনেক ভালো, এই জন্য মা দিয়েছে আমাকে। তো ভাজি করার জন্য কেটে নিচ্ছি, চিকন চিকন করে কেটে নিচ্ছি, এই যেরকম করে। তো ঠিক আছে, সবগুলো ডুমুর কেটে নিই তারপরে। তো ডুমুর ভাজি বসাই দিছি, খুব সুন্দরভাবে আস্তে করে চুলার আঁচটা দিয়ে দিছি, খুব সুন্দরভাবে হচ্ছে। আর আসলে আমার চুলা একটা নষ্ট হয়ে গেছে, যেটা বড় আগুন হয়, ওই মানে আগুনের হিটটা যেটা বড় হয়, বেশি হয়, সেই চুলাটা আমার নষ্ট হয়ে গেছে, জ্বলতে চাচ্ছে না। আর জোর করে যদি জ্বলায় তাহলে ওটা ভিতর থেকে আগুন ধরে যায়। এই জন্য রিস্কের জন্য আমি ওই চুলাটা আর ব্যবহার করছি না। এই ছোট যেটা আগুন হয় এই পাশেরটা, এটাই মানে এখন যে ভাজিটা করছি এইটাই আমি রান্না করছি। আর ওই পাশেরটা এখন আপাতত বন্ধ আছে। আপনার ভাইয়া বলছে আমি নতুন চুলা কিনে দেবো, এত রিস্ক নেওয়ার দরকার নাই।
এখন দুপুরবেলা খুবই রোদ আর গরম পড়ছে, তো তিশা ভাবি সামিরার কাছে তরমুজ দিয়ে পাঠাইছে, ফ্রিজের তরমুজ, অনেক ঠান্ডা। তো সামিরার আব্বু হলো ডিউটির থেকে আসছে, ওর অনেক গরম লাগছে, ও ফ্যানের নিচে বসে আছে। তো ভাবলাম কেটে দিই, ও খাক, খাইলে কিন্তু একটু ভিতরে ঠান্ডা হবে, তাই না? অনেক গরম। আর হচ্ছে তরমুজটা অনেক সুন্দর, পাকা লাল। তো চুষা সহকারেই দিছিল, আমি আবার কাটলাম, এভাবে কেটে দিই, এভাবে কেটে দিলে খাওয়া সুবিধা হয়। যাও তোমার আব্বুকে দিয়ে আসো। ব্যাগের মধ্যে কি? ব্যাগে কি? তারপরে যে একটা ভুট্টা দিছে, এই যে ভুট্টা নেই, এরপরে রাখো।
আমি এগুলি দিয়ে নাকি যে ইয়ে হয়,
কি?
কি যেন খই নাকি বলে না,
হ্যাঁ, খই হয়, ভুট্টার খই।
খই বলে।
হ্যাঁ, আমি ভাজি দেবো না। এগুলি ছোট ছোট না?
রোদে দিতে হবে, রোদে দিতে হবে, তারপরে হবে।
এই যে এই ভুট্টাটা হলো রাত্রে ভেজে দিব, তোমার আব্বু যখন আসবে না তখন হলো ভেজে দিব।
এটা ই করি,
ভাঙো, হুম, ময়লাটা ফেলে দাও বাইরে। আগে সাইমেরা লাগাইতো না ভুট্টা, এই যে আমি আর বছর আনেছিলাম না অনেকগুলা।
এগুলো ফেলে দিই।
হ্যাঁ, একটু রোদে দিতে হবে মনে হয়, সন্ধ্যার সময় ভেজে দিব, সবাই খায়ও। তরমুজটা খাবার পরে মনে হলো যে একটু শান্তি পাইলাম। ফ্রিজে ঠান্ডা তরমুজ তো ভালোই লাগলো খাইতে। আর হচ্ছে এখানে ছোট মাছ চচ্চড়ি করছি, যেই মাছগুলা হলো সামিরার আব্বু ধরে নিয়ে আসছিল, ওই মাছ হলো আমি কাটতেই পারছিলাম না, ওটা ফ্রিজে রাখছিলাম। তারপরে রাত্রে বসে বসে ওটা এই মাছগুলাকে আমি আর আমার শাশুড়ি মিলে কাটছি। কাটার পরে এখন হলো আজকে রান্না করছি দুপুরবেলা। তো 2-3টা আলু দিছি ছোট ছোট, আর এই মাছ দিয়ে অনেক বেশি করে পেঁয়াজ, রসুন, মরিচ, তেল এইগুলা দিয়ে মাখায় চোখায় বসাই দিলাম। যেহেতু ছোট মাছ সেহেতু আলু চিকন চিকন করে কাটতে হবে। আমার আবার এভাবে চচ্চড়ি করলে খুব ভালো লাগে। আসলে টমেটো থাকলে, ধনিয়া পাতা থাকলে আরও বেশি ভালো লাগতো। টমেটো ধনিয়া পাতা আমার ঘরে এখন বর্তমান নাই। তো এখন বাজে দুপুর 2টা, রান্না বাড়া শেষ, ওর আব্বুর খাওয়াও হয়ে গেছে, আমি গোসল করে আসলাম, এখন আমি খাবো। আমার অনেক খিদা লাগছে। সকালবেলা অল্প একটু পান্তা ভাত আর কচুর শাক আর কাঁচা মরিচ দিয়ে খাইছি। তো খাবার পরে মনে হলো যে একটু গ্যাসের সমস্যা হলো, কারণ ওই পান্তা ভাত আর কচুর শাক মনে হয় যায় পেটের ভিতরে গোলমাল করছে। তো তারপরে অনেক পানি খাওয়ার পরে জিনিসটা ঠিক হয়েছে।
এখন আমি আবারও আমার খিদা লাগছে, এখন খাবো। তাই যে ডুমির ভাজি করছি, এটা ছোট মাছের চচ্চড়ি, কয়টা নেবো হাতে। আর এটা হলো কালকের মাছের তরকারি, এগুলো আগে রাখি। যে গামলায় ভাত, প্লেটটা একটু ধুয়ে নিই। ভাত এখন অল্প খাওয়া ধরছি, আসলে অনেক গরম পড়ছে। আমি সারা দিন গা হাত পা ঘামতে ঘামতে মানে আমার কাপড় চোপড় ভিজে যায়, ঠান্ডা লাগবে করতে করতে। আর তরকারি বেশি খাই। এই ছোট মাছের তরকারিটা নাকি অনেক স্বাদ হয়েছে। আর এই মাছগুলা ওই যে ওর সামিরার আব্বু মাছ ধরে নিয়ে আসলো, সেই মাছের চচ্চড়ি। এটা ডুমুর ভাজি, গায়ে রক্ত নাই তো, তাই ডুমুর ভাজি ডাক্তার বেশি খাইতে কইছে। আর আমি এমনিও তরকারি একটু বেশি পছন্দ করি। এই যে একটু ভাত আর তরকারি একটু বেশি নিয়ে নিলাম। এখন এগুলা বসে ফ্যানের নিচে আরামে বসে খাবো, খাবার পরে একটু শুয়ে থাকবো, কারণ আমাদের এদিকে অনেক রোদ, অনেক গরম, বাহিরে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। সবাই এখন যার যার মতো ঘরে সব শুয়ে আছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। এখন সন্ধ্যাবেলা, আমার এত আম মাখানো খেতে ইচ্ছে করলো। আসলে ছোট ছোট আম তো, আমি ওই আম এখনো খাই না। যে হচ্ছে ছোট আম কি এখনো খাওয়া যায়? তো দেখছি যে বাচ্চারা হলো মাখায় মাখায় খায়, তো আজকে আমার খুব মন গেল। তো সামিরাকে বলছি যে হলো আজকে তুমি একটু আমাকে আম মাখায় দাও তো। তো এখানে হচ্ছে ওই যে ছোট ছোট আম মেশিন দিয়ে কুড়লো, তারপরে মরিচ কুচি করছে, এর মধ্যে একটু লবণ দিছে, একটু চিনি দিছে, দিয়ে মাখাইছে, অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো লাগতেছে।
Thank you ঝিলিক তোমাকে। আসলে আবার মুখটা এত বাজে লাগছিল, ওই আম ভর্তাটা খায় মুখে মনে হচ্ছে যে স্বাদ আসলো। তাই করছে একটু আমার জন্য রাখো, একটু আমার জন্য রাখো। অল্প কয়েকটা আম ছিল, 4-5টা ছোট ছোট আম ছিল না। তোমরা না খেলে আমি সবই খাই নেবো না, লাও।
খাই না, তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও।
আচ্ছা খাও না, এই ঝোলটারও বেশি ভালো লাগে। এই যে মুরগি কিনে নিয়ে আসলাম, আর এটা হলো খিসাবাতি আম। এটা আমার শাশুড়ি আমাকে সকালবেলা দিয়ে গেছে, আমি যখন বাহিরে ঝাড়ু দিই সেই সময় আমটা সিঁড়ির উপরে রাখছি, কেউ যে লেয়নি, নাহলে তো এখন আম পাওয়াই যায় না। আম হচ্ছে ছোট বাচ্চারা কি সুন্দর করে খায়, ভর্তা বানায়, এই এমনি কামড়া কামড়া খায়। আমটা হলো আমিই খাবো, যেহেতু এতক্ষণও কেউ নিই নাই, আমার জন্য আছে, আমিই খাবো। আর এখানে হলো একটা মুরগি, 2 কেজি 100 গ্রাম ওজনের মুরগি, বড় মুরগি পাওয়া যায়নি, তো যতটুকু ওজনেরটা পাওয়া গেছে ততটুকুই আনা হয়েছে। এটা আমার শ্বশুরের দিয়ে আনালাম। আসলে অনেক রোদ তো, রোদের কারণে আমি আর বাহিরে গেলাম না। তারপরও যাওয়া হইতো যদি হলো তাহিদের স্কুল থাকতো, তাহিদের স্কুল আজকে নাই, ওই আমি স্কুলের উদ্দেশ্যে যাই বাজারে থেকে বাজার করে নিয়ে আসি। তো এখন হলো আজকে আমি আর যাইতে পারিনি, আমার শ্বশুরই নিয়ে আসলো। এখন মুরগিটা ভালো করে ধুয়ে কাটবো।